হ্যালো, আমি রবিউল।
আমি রিয়া, কি চাই?
আমার কিছুই চাই না, আপনাদের মনে হয় এটা চাই?
আম্মু এদিকে আসো তো, আন্টি কি যেন পাঠিয়েছে।
আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম। কে তুমি বাবা?
আমি রবিউল।
ও আচ্ছা বাবা, ভিতরে এসো,
ভিতরে গিয়ে তাদের সাথে অনেকক্ষণ গল্প করলাম। জানতে পারলাম মেয়েটা আমার এক বছরের সিনিয়র। শুনেই মনটা খারাপ হয়ে গেল। আমাদের কলেজেই নাকি পড়ে। আন্টি বলল কাল থেকে রিয়াকে সাথে নিয়ে কলেজে যেতে। মেয়েটা মিশুক টাইপের। কিছুক্ষণের মধ্যে ওর সাথে অনেক ফ্রি হয়ে গেলাম। আন্টি এখন আমি আসি।
খেয়ে যাও।
না আন্টি, অন্যদিন খাবো বলে চলে আসলাম বাসায়। এসে খাওয়া দাওয়া করে শুয়ে পড়লাম। পরদিন সকালে
আন্টি রবিউল কোথায়?
দেখ গিয়ে ঘুমবাবুর এখনো ঘুমই শেষ হয়নি।
কি এখনো ঘুমাচ্ছে? তাহলে কলেজে যাবে কখন?
কি জানি।
রিয়া এসে আমাকে ডাকতে লাগলো।
রবিউল, আয় রবিউল।
যাও তো আম্মু, তোমার বৌমা আমাকে কিস করতে আসতেছে, এখন বিরক্ত করো না।
তাই এই সময় বৃষ্টি হলে কেমন হবে?
তাহলে খুব রোমান্টিক মুহূর্ত হবে এটা।
আকাশের দিকে তাকিয়ে দেখ, বৃষ্টি আসবে মনে হয়।
আরে তাই তো, এখনই তো বৃষ্টি আসবে মনে হয়। বলতে বলতে আমার শরীরে এক বালতি জল এসে পড়লো। আমি লাফ দিয়ে উঠে বসলাম।
খুব রোমান্টিক, তাই না?
তুমি এখানে?
হুম,
এটা কিন্তু তুমি একদম ঠিক করনি।
ঠিক কি ভুল সেটা পরে হবে। তোমার হাতে পাঁচ মিনিট সময়, রেডি হও, কলেজে যাব। তা না হলে তোমার খবর আছে।
তাড়াহুড়ো করে রেডি হলাম, দশ মিনিট লাগলো। দেরি হয়েছে এর জন্য আজকে নাকি তাকে ফুচকা খাওয়াতে হবে। অনেকদিন পর আজকে কলেজে যাচ্ছি। কিছুক্ষণ পর কলেজে পৌঁছে গেলাম। রিয়া ওর ক্লাসে চলে গেল আর আমি আমার ক্লাসে। ক্লাসে গিয়ে দেখি রাহাত বসে আছে। আমি ওর পাশে গিয়ে বসলাম।
কী রে, তুই কলেজে আসতে পারলি?
কেন, আমি কলেজে আসতে পারি না নাকি?
ঠিক তা না, তুই তো একদিন এসে দশ দিন আসস না।
হ তোরে কইছে, আমি তো এইমাত্র ছয় দিন পরে আসলাম।
ছয় দিন তোর কাছে মাত্র হলো?
হ। তারপর আমি আর রাহাত কথা বলতে লাগলাম। কিছুক্ষণ পর স্যার আসলো আর ক্লাস নিতে লাগলো। একে একে সবগুলো ক্লাস করলাম। তারপর আমি আর রিয়া বাসায় চলে আসলাম। তারপর ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে দিলাম এক ঘুম। এক ঘুমে রাত হয়ে গেছে বুঝতে পারিনি। আম্মুর ডাকে ঘুম ভাঙে। তারপর ফ্রেশ হয়ে নিলাম। তারপর আম্মু খাওয়ার জন্য ডাকলো। খাওয়া দাওয়া করে রুমে এসে বসে আছি, কিন্তু ভালো লাগছে না। তাই ভাবলাম ছাদে গিয়ে ঘুরে আসি। ছাদে এসে এক কোণে দাঁড়িয়ে আছি, হালকা বাতাস বইছে, ভালোই লাগছে। হঠাৎ পেছনে কারো আওয়াজ শুনতে পেলাম। দেখি রিয়া দাঁড়িয়ে আছে। রিয়া এসে আমার পাশে দাঁড়ালো।
কি ব্যাপার, রাতে ছাদে কেন?
এমনি ভালো লাগছে না তাই দাঁড়িয়ে আছি।
ও আচ্ছা,
হুম। কিছুক্ষণ নীরবতা।
তো প্রেম করো কয়টা?
I am innocent boy, আমি প্রেম টেম করি না।
হ্যাঁ, আইসে আমার ইনোসেন্ট বয়। তুমি কেমন ভদ্র তা জানা হয়ে গেছে একদিনেই, শয়তান একটা।
না, আমি শয়তান না তো,
তো
মুই শয়তানের হাড্ডি, হি হি হি। তারপর আমরা আড্ডা দিচ্ছিলাম। আড্ডা দিতে দিতে অনেক রাত হয়ে গেছে, তাই রুমে এসে ঘুমিয়ে গেলাম। এভাবে দিন চলতে থাকলে একদিনে রিয়ার সাথে ভালো সম্পর্ক হয়ে গেল। একদিন সকালে ঘুমিয়ে আসি, তখন রিয়া এসে জোর করে তুলে দিল। ফ্রেশ হয়ে নিচে আসতে বলল কলেজে যাবে, কিন্তু আমার আজ কলেজে যাওয়ার কোনো মুড নাই। তবু ফ্রেশ হয়ে রেডি হয়ে কলেজের উদ্দেশ্যে বের হলাম। কিছুক্ষণ যাওয়ার পর রিয়াকে বললাম, চলো আজ কোথাও ঘুরে আসি,
কোথায়?
চলো আজকে পার্কে যাই।
সত্যি?
হুম।
চলো।
মনে মনে স্থির করলাম আজকে আর কলেজে যাব না। অনেক ঘোরাঘুরি করলাম, মেয়েটা মনে হয় আমাকে পছন্দ করে ফেলেছে, না হলে আমার হাত ধরে ঘুরবে কেন? একসাথে ফুচকা খেলাম, আইসক্রিম খেলাম। এইবার মনে হয় সিনিয়রের সাথে প্রেমটা হয়েই যাবে। সুন্দর মেয়েরা বেশি দিন ওয়েট করে না। ভাবছি এখনই প্রপোজ করে ফেলবো। যেই ভাবা সেই কাজ। আর আপনারা তো জানেন আমি একটা বেহায়া ছেলে। রিয়া, একটা কথা বলি,
বলো।
আমাকে প্রাইভেট পড়ানোর দায়িত্ব নিবা?
আচ্ছা দেখি।
আর একটা কথা বলি,
বলো।
সিনিয়র মেয়ের সাথে কি জুনিয়র ছেলের প্রেম হয়?
হুম, হতেই পারে।
তাহলে আমাদেরটাও হবে।
আচ্ছা, কি বলতে চাইছো ভালো করে বলো।
আমাকে তোমার জুনিয়র বর বানাবা?
না, আমার সিনিয়র বর আছে।
কি?
হুম।
আমার টাকা ফেরত দে।
কিসের টাকা?
হারামি, তোর সিনিয়র বর আছে, তার কাছ থেকে ফুচকা আইসক্রিম খেতে পারিস না?
হারামজাদা, টাকা ফেরত নিবি তাহলে খাওয়াইছস কেন?
আমি কি জানি যে তুই ফাঁকা নাই? এখন আমার টাকা ফেরত দে।
দিব না, কি করবি তুই?
আচ্ছা, একটা কাজ করতে হবে, তাহলে টাকাটা নিব না।
কি কাজ?
আমার এক গালে পাপ্পি দিলে ফুচকার টাকা মাফ, আরেক গালে দিলে আইসক্রিমের টাকা মাফ, আর না হলে আমাকে জড়িয়ে ধরো তাহলে সব মাফ।
হারামজাদা দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা।
বলেই পায়ের জুতা খুলল। এটা কি করতেছো?
তোর গালে কিস করবো, দাঁড়া।
তোমার কিস করতে কষ্ট হবে, তুমি দাঁড়াও আমি করতেছি।
কি বললি হারামি?
ভাবছিলাম তুই অপসরী, তুই তো একটা ডাইনি বড়ি।
কুত্তা লুচ্চা হারামজাদা।
বলেই জুতা নিয়ে আমাকে দৌড়ানি দিল। পুরো এক ঘন্টা আমার দৌড়ানি দিছে। বাসায় এসে ভাবতেছি শালি আর জীবনও প্রেম করবো না, সব মাইয়া এক। প্রথমে মিষ্টি মিষ্টি কথা বলে পকেট থেকে টাকা খসাবে, তারপর বলবে তার বিএফ আছে। আমার টাকা আমি ফেরত নিয়ে ছাড়মো, বাপের পকেট থেকে চুরি করা টাকা আমি ওর কাছ থেকে আদায় করে ছাড়মো। হারামজাদি, তোরে ভাবছিলাম তুই একটা অপসরী, এখন দেখছি তুই একটা কুটনি বুড়ি। ওর পিছে আর আমি ঘুরবো না। কালকে কলেজে যাবো, দেখি সেখানে একটাকে পটাতে পারি নাকি। আর এই যে আপনাদের বলছি, আপনারা মনে হয় আমার জন্য দোয়া করেন না, করলে তো এতদিনে একজনের পেয়েই যেতাম। আজকে আমার জন্য দিল খুশ দোয়া করবেন, যাতে আর কেউ এভাবে জুতা নিয়ে দৌড়ানি দিতে না পারে। পরের দিন রিয়া একাই কলেজে যাচ্ছে। তখন রিয়ার আম্মু ওকে বলল,
কিরে রিয়া, আজকে একাই যাচ্ছিস? রবিউলকে নিয়ে যাবি না?
না, ওই বান্দরের সাথে আমি যাব না।
কেন, ও আবার কি করলো?
যা করেছে তা বলা যাবে না। আমি এখন যাই।
আচ্ছা যা।
অতঃপর আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে কলেজের দিকে রওনা দিলাম। কেমন জানি লাগতেছে, আবার ভয়ও লাগতেছে। যদি ওই জিন আমারে ধরে নিয়ে যায় তাহলে আমার বউয়ের কি হবে? আরে ধ্যাত, আমি তো বিয়েই করিনি। কলেজে পৌঁছে গেলাম। সবাই সবার সাথে কত গল্প করতেছে, আর আমি শালা মাইয়া খুঁজতেছি, একটাও পাচ্ছি না। আরে সাবার, একটা পাইছি, কি সুন্দর। সেভাবেই হোক কথা বলার ব্যবস্থা করতে হবে, যেভাবেই হোক কথা বলার ব্যবস্থা করতে হবে। ওরে আল্লাহ, সিঁড়ি দিয়ে নামতেছে, এটাই সুযোগ। গেলাম কাছে, দিলাম ধাক্কা। মেয়েটা কেমন জানি রাগী লোক নিয়ে তাকিয়ে আছে। যাক, এখন একটু ভাব নিতে হবে। আরে আছে আছে,
কি আছে?
ওই যে এখন বলবেন বাড়িতে মা বোন আছে নাকি, তাই বললাম আছে, বাট বোনও নাই বউও নাই। ওপরের ফ্লোর একটা মেয়ে থাকে, ওরে আপু বলি।
উফ, ওই আপনি রেডিওর মতো বকবক শুরু করলেন কেন? আপনি কি চোখে দেখেন না?
দেখি তো,
তাহলে ধাক্কা মারলেন কেন?
দেখছিলাম তাই খেয়াল করিনি।
কি দেখছিলেন?
চাঁদের পরি।
দিনের বেলায় চাঁদের পরি কোথায় পেলেন?
এই তো আমার সামনে। তুমি এত সুন্দর কেন? আমি তো দেখেই ক্রাশড।
এই আপনার কি লজ্জা শরম কিছুই নাই?
প্রেম করতে হলে ওটা থাকতে নেই।
সরেন তো, আমার ক্লাসে দেরি হয়ে যাচ্ছে।
আচ্ছা যাও, তবে নামটা বলে যাও। একটা হাসি দিয়ে বলল, মেঘা। কি সুন্দর হাসি। আমি তো আবার ক্রাশড। এবার মনে হয় প্রেমটা হয়ে যাবে। এই মেয়ের পিছনে এখন আঠার মতো লেগে থাকতে হবে, তাহলেই হবে। ক্লাস পুরো ভর্তি, তাই দাঁড়িয়ে আছি। স্যার দাঁড়িয়ে থাকতে দেখে একটা বেঞ্চে বসতে বললেন মেয়ের পাশে। পাশে তাকিয়ে দেখি মেঘা। হাই মেঘা।
আল্লাহ রে, আপনি এখানেও হাজির?
জি, আপনার টানে এখানেও চলে আসলাম।
কি চান আপনি?
ভালোবাসা।
দেখেন আমাদের বাসা আব্বুর আছে, তার সাথে যোগাযোগ করেন।
আরে আমি লাভের কথা বলেছি।
সেটাও আমি জানি না।
আল্লাহ রে, কার পাল্লায় পড়লাম আমি? ও আল্লাহ, উপর থেকে দড়ি নাইমা দাও, আমি উইঠা যামো। তোমার নাম্বার দাও তো।
কেন?
আমরা তো বন্ধু, তাই না?
আচ্ছা ঠিক আছে।
দাও।
শূন্য এক আট।
Thank you.
হয়েছে হয়েছে, এবার মন দিয়ে ক্লাস করেন।
আহ, কত খুশি খুশি লাগতেছে। শেষ পর্যন্ত একটা পড়ি পাইলাম, চাঁদের পড়ি। তারপর সবগুলো ক্লাস শেষ করে কলেজের বাহিরে আসলাম। রিক্সার জন্য দাঁড়িয়ে আছি। হঠাৎ একজনকে দেখলাম। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর রিক্সা পেলাম। বাসায় চলে আসলাম। বাসায় এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নিলাম। রুমে এসে গেম খেলছি। সন্ধ্যার দিকে ছাদে গেলাম, গিয়ে দেখি ওই ডাইনি রিয়া দাঁড়িয়ে আছে। মনে মনে ভাবলাম একটু মজা করা যাক। হাই শাকচুন্নি।
কি বললি?
শাকচুন্নি?
শালা, আমাকে দেখে কি তোর শাকচুন্নি মনে হয়?
শুধু শাকচুন্নি না তো, তুই পেতনি।
কুত্তার বাচ্চা, তুই এখান থেকে যাবি?
যাচ্ছি যাচ্ছি, তার আগে আমার টাকাটা দাও ফকিন্নি।
দাঁড়া, তুই টাকা দিচ্ছি।
বলে আমাকে মারতে আসতে লাগলো। আমি এক দৌড়ে ছাদ থেকে নিচে চলে আসলাম।
কী রে, এভাবে দৌড়ে কোথা থেকে আসছিস?
আর বলিও না।